হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে আলমে আরওয়া নামক স্থানে অবস্থান করার জন্য আদেশ দিলেন। আদম আলাইহিস সালামের দিনগুলো সুখ স্বাচ্ছন্দ্যের মাঝে অতিবাহিত হতে লাগলো। একদা মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের পিঠে তার রহমতের হাত স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে হযরত আদম আলাইহিস সালাম হতে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করা সব জীবের রুহু সৃষ্টি হয়ে দলে দলে অনেক রকমের ভঙ্গিতে তার সামনে চলাচল করতে আরম্ভ করল। তখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমার সামনে যেসব রুহু বা আত্মা চলাচল করছে ওরা আসলে কারা, তাদের পরিচয় বা কি? আর আমার কেন জানি তাদেরকে বারবার দেখার পরেও দেখার স্বাদ মিটছে না। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি আজ তাদেরকে চিনে রাখো। যাদের দিকে তুমি চেয়ে আছো তাদেরকে একত্রে দেখার সুযোগ আর তোমার জীবনেও হবে না। এরপর হযরত আদম আলাইহিস সালাম চেয়ে দেখলেন যে প্রথমে নবী রাসূলগণের রুহু অর্থাৎ আত্মার কাফেলা, তারপর ওলি আল্লাহগণের আত্মার কাফেলা, এরপর দেখলেন মুমিন বান্দাদের কাফেলা। সেই আত্মাগুলো একের পর এক ঘুরে বেড়াচ্ছে এবং খুব সুমধুর কণ্ঠে পরম দয়ালু আল্লাহ তাআলার নামে জিকির করছে। হঠাৎ হযরত আদম আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে অলিগণের আত্মার দলের সামনে যে আত্মাটি চলাফেরা করছে সেই আত্মাটি খুবই সুন্দর আর মনোমুগ্ধকর। অনিন্দ্য সুন্দর আত্মাটি হযরত আদম আলাইহিস সালামের জ্যোতি দর্শনে মুগ্ধ হলেন। হযরত আদম আলাইহিস সালাম আবার আল্লাহ তাআলার নিকটে ফরিয়াদ করলেন সেই আত্মার পরিচয় জানার জন্য। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি সুসংবাদ শুনে রাখো, তোমার এই সন্তানের নাম হলো মহিউদ্দিন আব্দুল কাদের। নবুয়তের দরজা যখন বন্ধ হয়ে যাবে, যখন পৃথিবীতে তোমার বংশধরেরা বিপদগামী হতে থাকবে, তখনই তার আগমন হবে পৃথিবীতে। সে হবে সমস্ত সৃষ্টির কাছে খুব মর্যাদাবান, মারেফাতের সর্বগুণে গুণান্বিত, একমাত্র ইসলাম ধর্মের অন্যতম সংস্কারক, আমার আশেক বান্দা এবং আউলিয়া দরবেশদের মাঝে সর্বশ্রেষ্ঠ। তার পিঠে থাকবে আমার প্রিয় হাবিব খাতেমুন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের চিহ্ন। আমার এই বান্দা ইসলামের গৌরব ও নীতিমালাকে সুসংবদ্ধ করে দুনিয়া ও আখিরাতে স্বীয় কীর্তি প্রতিষ্ঠা করবে। আল্লাহ তাআলার এই বাণী শ্রবণ করে হজরত আদম আলাইহিস সালাম খুবই আনন্দিত হলেন। মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে শুকুর গোজারি করলেন এবং মাথা নত করে সেজদা করলেন। একদা মদিনা শরীফে একটি গাছের ছায়ার নিচে আল্লাহ তাআলার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় নাতিদের সাথে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আলাপ করছিলেন।
এক সময়ে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কনিষ্ঠ দৌহিত্র হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, প্রিয় হুসাইন, আমার অবর্তমানে যদি কোনো লোক তোমার সঙ্গে ঘোর শত্রুতা করে বা অন্যায়ভাবে তোমাকে কষ্ট দেয় অথবা তার স্বার্থসিদ্ধির জন্য শক্তি প্রয়োগ করে, তাহলে তুমি তার সঙ্গে কেমন ব্যবহার করার আশা পোষণ করবে? হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানাজির প্রশ্নের প্রতি উত্তরে বললেন, হে আমার নানাজি, যদি আমার উপর কেউ অন্যায়, অত্যাচার এবং জুলুম করতে থাকে, তাহলে আমি তাকে প্রথম এবং দ্বিতীয়বার ক্ষমা করে দিব। কিন্তু যদি সে তৃতীয়বার একই কাজ করে, তাহলে আমার কঠোর হাত থেকে রক্ষা পাবে না। সে যদিও বন, জঙ্গল, পাহাড় পর্বতে অথবা দুর্গম গুহায় লুকিয়ে থাকে, তারপরেও তার অপকর্মের ফল তাকে ভোগ করতেই হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই ধরনের উত্তর শুনে খুবই আনন্দিত হলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনের পিঠে স্নেহের হাত বুলাতে লাগলেন এবং তাহাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার নয়নের মণি, ন্যায় ও সত্যের মৃত প্রতীক, তুমি হলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার সুযোগ্য সন্তান। ভবিষ্যতে তোমার বংশে সকল রত্নের আবির্ভাব ঘটবে, আর যারা আবির্ভাব করবে তারা সবাই হবে এক একজন ইমাম। হে আমার বংশের আলো, তোমার মাধ্যমেই পৃথিবীর বুকে আমার বংশের ধারা টিকে থাকবে। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিক হতে নিজেকে সরিয়ে জ্যেষ্ঠ নাতি হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে খুব শান্ত কণ্ঠে বললেন, হে আমার আদরের নাতি হাসান, নবী নন্দিনীর আঁচলের ধন, তোমাকে আমি একটি কথা জিজ্ঞেস করি, মনোযোগ সহকারে শুনো। যদি কোনো লোক আমার ওফাতের পর তোমার প্রতি খারাপ ব্যবহার করে অথবা তোমার ক্ষতি করার চেষ্টা করে, তোমার পেছনে লাগে কিংবা তোমাকে অনেক দুঃখ কষ্টের মাঝে পতিত করে অথবা অকারণে তোমাকে অত্যাচার করে, তাহলে তার সাথে তুমি কি ধরনের আচরণ করবে? একজন শান্ত প্রকৃতির লোক ছিলেন হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিচলিত না হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের প্রতি উত্তরে খুব শান্ত স্বরে খুব বিনয়ের সাথে বললেন, হে আমার নানাজি, আমি আপ্রাণ চেষ্টা করব তাদের সাথে, অর্থাৎ শত্রুদের সাথে সদ্ব্যবহার করে তাদের মন জয় করার চেষ্টা করব। অসত্য ব্যবহারকারীকে স্বীয় ভালো ব্যবহারের মাধ্যমে তাদেরকে সৎপথে আনার চেষ্টা করব। শত্রুদেরকে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। প্রতিহিংসা প্রতিরোধমূলক আচরণ হতে আমি নিজেকে হেফাজত করার জন্য যথাসাধ্য সচেষ্ট থাকব ইনশাআল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রাণের চেয়ে প্রিয় হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ উত্তর শুনে, অর্থাৎ তার ন্যায় পরায়ণতা, সত্য নিষ্ঠা ও সৎসাহস দেখে খুবই সন্তুষ্ট হলেন। আর তার এই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে মহান আল্লাহ তাআলা খুব খুশি হয়েছেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাকে এক মহামূল্যবান উপহার প্রদান করবেন। এমন এক উপহার দিবেন যে উপহার বিশ্বের অলি আগমনকে অলঙ্কিত করবে। সে অসংখ্য পাপীকে পথ দেখিয়ে দিবেন। তার জ্ঞানের দ্বারা অনেক সুফি সাধক, ভক্তবৃন্দ, নারী পুরুষ আলোকিত হবে। যাবতীয় কুসংস্কারের অবসান ঘটিবে তারই চেষ্টার দ্বারা। তার মাধ্যমে যে সত্যের বিকাশ ঘটবে তা দুনিয়া ধ্বংস না হওয়া পর্যন্ত দুনিয়াবাসীকে আলোর পথ দেখিয়ে যাবে। আল্লাহ তাআলা সেই প্রদত্ত প্রতিদান তোমার বংশে পরবর্তীকালে দুনিয়াতে আগমন করবে, আর তার নাম হবে আউলিয়াকুল সর্বশ্রেষ্ঠ মহাত্মপশ হজরত আব্দুল কাদের জিলানী। এই দুনিয়ার মানুষকে তিনি মুক্তির পথ দেখাতে থাকবেন। এরপর নবীর আগামবাণী সত্যে পরিণত হল। ইসলামের মহাবিপদের সময় হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশে আল্লাহ তাআলার ইচ্ছায় জন্মগ্রহণ করেছিলেন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মাতৃ পিতৃ দুই দিক থেকেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত লাভ করেছিলেন।